আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
বিশ্বম্ভরপুরে জয়কুলের ওপর মিথ্যা মামলা ও প্রকাশিত সংবাদের প্রতিবাদে মানববন্ধন। মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানোর প্রতিবেদনে আনিকা সুলতান ডেস্ক রিপোর্ট। গত দুই ফেব্রুয়ারি তারিখে আমার বিরুদ্ধে মিথ্যে ও বানোয়াট তথ্য দিয়ে মানববন্ধন করে বিভিন্ন মিডিয়াতে প্রচার করা হয়েছে। প্রকাশিত মিথ্যে সংবাদের আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার তিন নং ধনপুর ইউনিয়নের ইসলামপুর গ্রামের বাসিন্দা জয়কুলের ওপর মিথ্যা মামলার প্রত্যাহার ও প্রকাশিত সংবাদের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ভুক্তভোগী পরিবার ও স্থানীয় এলাকাবাসী। পাঁচ ফেব্রুয়ারি বুধবার বিকেলে বিশ্বম্ভরপুর সদর রোডে ইসলামপুর পয়েন্টে ভুক্তভোগী পরিবার ও স্থানীয় এলাকাবাসীর আয়োজনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন গত দুই ফেব্রুয়ারি এমদাদুল হক গণমাধ্যমকে মিথ্যে তথ্য দিয়ে হাতে গোনা দুই তিনজন মানুষ নিয়ে মানববন্ধন করে আমার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়েছে। আমরা এই মানববন্ধনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মানববন্ধনে এমদাদুল হকের পিতা মোহাম্মদ আব্দুল মালিক বলেন,
এটা মিথ্যা মামলা, বুঝলেন? এটা এই মোল্লা বেটা জানাজা করে মাটি দিছে।
এমদাদুল হকের মাতা মল্লিকা খাতুন বলেন,
হুদা হুদি বুয়া এই কথাটি করছে যে এটি হুদাই মিশা কথা।
অত্র মহল্লার মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম বলেন,
এই এমদাদুলের যে মামলা মোকদ্দমাগুলো করছে সম্পূর্ণ মিথ্যা।
অত্র মসজিদ কমিটির সেক্রেটারি হাফেজ ওয়ারিশ উদ্দিন বলেন,
এগুলি মিথ্যা, এগুলি মিথ্যা, একবারে আমরা জানার মতো মিথ্যা।
যখন শিশুটি জন্মগ্রহণ করছে তখন আমার কাছে আসছে জানাজা পড়ানোর জন্য।
অত্র মসজিদের ইমাম হাফেজ মজিদ বলেন,
সবটাই মিথ্যা এবং জয়কুল এবং দিন ইসলাম এবং রুজিনার নামে যেই মামলা হয়েছে সবটাই মিথ্যা। এটা।
এছাড়াও বক্তব্য রাখেন বাচ্চু মিয়া, নইমুদ্দিন, দিন ইসলাম, রোজিনা খাতুন, জয়কুল ইসলাম, আব্দুর রহিম, গোলাম রব্বানী, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ মনিরুজ্জামান প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, পূর্ব শত্রুতার ধরে আপন চাচা জয়কুলের চাচা এমদাদুল মিথ্যে মামলা ও মিথ্যে তথ্য দিয়ে হাতে গোনা দুই তিনজন লোক নিয়ে নামমাত্র মানববন্ধন করে জয়কুলের বিরুদ্ধে মানববন্ধন করে। আমরা এই মানববন্ধনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এছাড়াও তারা বলেন, এমদাদুল হক এবং দিন ইসলাম হচ্ছে আপন ভাই, জয়কুল হচ্ছে দিন ইসলামের ছেলে। পূর্বে তাদের মধ্যে পারিবারিক মনোমালিন্য এবং রেষারেষি লেগেই থাকত। এটাকে কেন্দ্র করে দিন ইসলামের স্ত্রী এবং নির্দোষ জয়কুলের মাকে রান্দা দিয়ে কুপিয়ে আহত করেন এমদাদুল হক।
গ্রাম্য সালিশতায় গ্রামবাসী বসে একত্রিত হয়ে এমদাদুল হকের আইনের হাতে তুলে দেন এবং বেশ কিছুদিন কারাগারে থাকার পরে পূর্বশত্রুতার জের ধরে জয়কুলের ওপর এই মিথ্যে মামলা করে। এই বিষয়কে কেন্দ্র করে এমদাদুল হকের স্ত্রী শামসুন নাহার দিন ইসলাম এবং দিন ইসলামের ছেলে জয়কুল ইসলামের ওপর একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে এই এমদাদুল হক। এছাড়াও বক্তারা বলেন, এমদাদুল হক মাদকাসক্ত, বিভিন্ন সময় নেশা করে ভাই ভাতিজা এমনকি মা বাবা কেউ সেই অশ্লীল ভাষা গালমন্দ করে। এলাকাবাসী প্রতিবাদ করলে তাদের ওপরও সে চড়াও হয়। সেই কারণে পরিবারের ওপর সব সময় একটা শত্রুতা লেগে থাকে। এ বিষয়ে বিশ্বম্ভরপুর থানা officer in charge O C Mohammad Mokhlesur Rahman বলেন, যেহেতু নতুন যোগদান করেছি, বিষয়টি তদন্ত সাপেক্ষে দোষীদের আইনগত ব্যবস্থা নেওয়া।